Hi everyone, I hope everyone is doing well. আজকে আমার সকালবেলা একটা কাজ ছিল এন্ড তারপর আমার অনেক কিছু কেনার ছিল, যার জন্য আমি এমএনএসে চলে আসি। This is the first time, no actually second time যে আমি এমএনএস থেকে শপিং করছি।
যেহেতু বাংলাদেশে আমার প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া হয়েছে, সো এখানে আসার পরে আমি রিয়েলাইজ করলাম that I have gained a lot of weight, যেটা আমাকে এখন থেকে অবভিয়াসলি মেনটেন করতে হবে। That's what I thought. এখন জানি না কতটুকু কী করতে পারবো, but <laughs> let's hope for the best. So আমি এখানে দেখতেছিলাম, আমি নিজেও জানি না আমি আসলে কী কী কিনবো। সো আমি জাস্ট দেখে দেখেও রাখছিলাম। Oh my God, look at this section. এটা আমার আম্মুর সবচাইতে ফেভারিট সেকশন হবে। আমার আম্মুর যে জুস কি পছন্দ। যাই হোক, তো আমি এখানে ইয়োগার্ট খুঁজছিলাম। সো এই ইয়োগার্টটা যেমন টেন পার্সেন্ট ফ্যাট আছে, বাট আমি এটা নিচ্ছি না, যেটাতে জিরো পার্সেন্ট ফ্যাট আছে আমি ওইটা নিচ্ছি। এরপর আমি চলে যাই ফ্রুটসের সেকশনে। স্ট্রবেরিজ আমার অনেক পছন্দ nowadays, I don't know কেন। তারপর আমি একটু ভেজিস দেখছিলাম, কী কী ভেজিস আমার দরকার। এখানের মধ্যে আমি ক্যাপসিকাম নিয়ে নিছি একটা। সব কিছু কমায় কমায় নিচ্ছি because ফ্রিজটা যেহেতু শেয়ারিং, সো ফ্রিজে এত স্পেস হয় না। তারপর আমি দুইটা ব্রকলি, ক্যারট অ্যান্ড বাকি আদার স্টাফস নিয়ে আমি টিলে চলে আসি পেমেন্টের জন্য। এই তো একটা একটা করে আমি সব স্ক্যান করছি অ্যান্ড তারপরে আমি ট্রেন স্টেশনে চলে আসি because আমি বাসার দিকে রওনা হচ্ছি। সো এখানে ইউজুয়ালি অনেক অনেক ক্রাউডি থাকে, অনেক ভিড় থাকে, স্পেশালি যখন অফিস আওয়ার থাকে তখন। এখন অনেক কম দেখছেন আপনারা। ট্রেনে ঢুকে হঠাৎ করে মনে হলো এতগুলো স্টাফ নিয়ে আমি দাঁড়ায় দাঁড়ায় যেতে চাই না, অনেক কষ্ট করে দেখে তারপর দেখে একটা সিট খালি, সো বসে গেলাম এখানে। এরপর বাস নিয়ে তারপরে তো বাসার দিকে চলে আসলাম, ওগুলো ক্লিপ নেওয়া হয়নি। তারপর এই তো বাসার দিকে যাচ্ছি, এখনও অনেকখানি হাঁটা বাকি, সো জিনিসগুলো নিয়ে নিয়ে হাঁটতে হচ্ছে। সবচেয়ে মজার কথা কি, এখন নভেম্বর চলছে, বাট নভেম্বর হওয়ার পরেও I don't feel it's that cold. আমি জানি না কেন, বাট লাস্ট ইয়ার আমি যখন আসছি ইউকেতে তখন কিন্তু আমি সোয়েটার ছাড়া ইভেন বাসাতেও থাকার কথা কল্পনাও করতে পারি নাই। যাই হোক, বেশি বলবো না, বেশি বললে নজর লেগে যাবে। তো আমি এখানে এগ বয়েল করছিলাম, আমি এখানে স্যালাড বানাবো, কফি বানাবো অ্যান্ড ভেজিটেবলসগুলো বয়েল করব। তো ওগুলোরই প্রিপারেশন নিচ্ছিলাম অ্যান্ড কিছু এক্সট্রা করেও কেটে রাখছিলাম সো that পরবর্তীতে আমার আর কাটতে না হয় আর ধোয়া পালার ঝামেলা না করতে হয়। ক্যারটসও এখান থেকে অনেকগুলো কেটে রাখছি সো that পরবর্তীতে আমার এসে আবার নতুন করে সব কিছু রেডি করতে না হয়।
তারপর আমি একে একে শসা কেটে ফেললাম, ক্যাপসিকাম কেটে ফেললাম, এগও বয়েল হয়ে গেল। তারপর এখানে আমি যে সালাদটা বানাবো ওখানে একটু অলিভ অয়েল দিচ্ছি, ইয়োগার্ট দিচ্ছি, এখানে আমি black pepper, red chilli flakes, তারপর একটু সল্ট, এগুলো আমি স্বাদ মতো করে ইউজ করব। অ্যান্ড এটা হচ্ছে আমার আরেকটা বোল, যেটাতে আমি আরও দুইটা ডিম বয়েল করে নিয়েছি, স্ট্রবেরিজ রেখেছি অ্যান্ড সাথে দুইটা ডার্ক চকলেট রেখেছি। যাই হোক, পরে স্টোরেজ ফুল হয়ে যাওয়ার কারণে আর আমার কোনো ক্লিপ নেওয়া হয় নাই, but I enjoyed my food a lot. I hope you enjoyed it too.
And that's about it, and I will see you guys in my next video. Bye bye.